কি ব্যাপার, আমারে আসবে বলে লাভ দিল না তো?
হ্যালো বেবি, কেমন আছো?
হাই, এই আমি আপনারে কোথায় যেন দেখেছি।
আ
এক মিনিট এক মিনিট,
আমাকে চিনতে পারতে তো না?
এই তুমি নীরব না?
আমি তো তোমার ওইতে ফেসবুক, হ্যাঁ ফেসবুকে নির্বাচন করো ওই নীরব আমি। তুমি আমাকে চিনতে পারতে তো না?
হ্যাঁ এখন চিনতে পেরেছি। ও মাই গড, আমি এতদিন চিনি নাই, আজকে তো চিনতে পারলাম তোমারে। এই তুমি নিজের কি মনে করছো? হ্যাঁ, ফেসবুকে ভালো ভালো ছবি পোস্ট করো বলে, একটা হাই কোয়ালিটি আছে বলে তুমি আমার সামনে এসো, এই এই পোশাক নিয়ে আমার ভালোবাসার কথা বলতে আইছো?
ও বেবি তুনো তুনো ফেসবুকে ছবি তুমি কি মনে করতো?
কি শুনবো?
হ্যাঁ তুমি কি মনে করতো? আমি কি মনে করতে ইতমাত না? আয়মকে আমি তাইলে আমি ইতমাত হইতে পারি, বুঝছো? আমি ফেসবুক অর্ধেক ছবি তুলি, তুমি কিভাবে বুঝবা আমি লুঙ্গি পিনতি না কি পিনতি, বুঝতো না? তুমি কেমনে বুঝবা? তুমি তো আমার বডি থেকে প্রেম করো না, তুমি আমার মন থেকে প্রেম করতো নাকি?
এই কিসের মন, ভালো করে কথাও বলতে পারো না, কি মনে করছো তুমি নিজেরে?
তুমি কি আমাকে দেখে প্রেম করতো? আমার আমার মন দেখে প্রেম করো না তুমি আমার সাথে?
এই আমার বয়ফ্রেন্ড আছে, আমি তো, এই তুমি জানো আমার বয়ফ্রেন্ড আছে, ওর থেকে তোমার স্মার্ট লাগছিল বলে আমি তোমার একটু দেখতে আইছিলাম কেমন লাগে, চালাতে পারে কিনা।
তো আল্লাহ, ও আল্লাহ, এটা কি কইতাতে?
এখন তো
তুমি আমার লোকে প্রেম করতো না, তোমার বয়ফ্রেন্ড আছে মানে তুমি এটা কি উনাইতে তো আমারে?
এই আমার সময়টা নষ্ট করলা।
আমি তো এ কি শুনতেছি আমি? আল্লাহ আমার উত্তর পুরলে দিয়া যাও। আল্লাহ এটা কি কইতাছে? আমার আমার লোকে নাকি প্রেম করেননি, বয়ফ্রেন্ড আছে, এটা কেমন কথা? হ্যাঁ তুমি
আমি তো আমি তো অবাক হয়ে যাচ্ছি তোমার দেখা। তুমি এই এই কি
কেন লুঙ্গি কি মানুষ পরে না? লুঙ্গি গেঞ্জি মানুষ পরে না? হ্যাঁ লুঙ্গি পরলে কি তা কি মানুষ না? তুমি কি মনে করো নিজেকে?
এই তুমি সিনেমা দেখেছো শাকিব খান যে প্যান্ট শার্ট পরে ওগুলো খেয়াল, ওগুলো ফলো করছো?
ওই তো ওই তো হুনো হুনো তুনো তুনো না আমার কথা তুনো।
আমি কিন্তু ফলো করছি।
সাকিব খান ওই তো বাইরে পাইলে এমনি প্যান্টাত পরে বাইরে, ঘরের ভিতর থেকে লুঙ্গি পরে। এই লুঙ্গি জানো এই যে বাতাস ঢুকে কত আরাম।
এই এই এটা কি ঘর?
সৌদি সৌদি আরব আছে না, সৌদি আরবে বাচ্চা আছে না মেকতি পরে মেকতি, আর আমি তো লুঙ্গি পরতি, বুঝছো?
এটা কি আপনার রুম? এটা কি তোমার রুম? এটা কি তোমার রুম? এই এটা প্রেম করে, এখানে প্রেম করে, এখানে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড এসে এখানে প্রেম করতে আসে। আপনার মতো তোমার মতো লুঙ্গি পরে এখানে আসে না। আমার তো আপনার, দাঁড়াও দাঁড়াও, আমার বয়ফ্রেন্ড আসতেছে, ওরে দেখি যাও। শালা তুত লাগতাম।
এই দাঁড়াও, তোমার বয়ফ্রেন্ড ডাকো, তমুরটা কোথায়? তোর টাকা মানে তুমি আমার বাতা নিয়ে কথা বলতে তো, এটাকে আমি ইচ্ছা করে করতি নাকি? আল্লাহ দিতে আল্লাহ দিতে আমার এইটা, বুঝছো?
তা আল্লাহ দিলে আল্লাহ দেওয়া দান নিয়ে ঘরের ভিতর উন্না পরে থাকো, এখানে প্রেম করতে আইছো কেন?
তুমি দেখো অতিরিক্ত করতে তো, কিন্তু তোমার বয়ফ্রেন্ডকে ডাকো, ডাকো তোমার বয়ফ্রেন্ড, আমি তোমার বয়ফ্রেন্ডকে দেখবো, আমি তোমার বয়ফ্রেন্ডকে দেখবো, তুমি ডাকো তোমার বয়ফ্রেন্ডকে, যাও যাও তোমার বয়ফ্রেন্ডকে ডাকো।
এ বয়ফ্রেন্ড আসতেছে, এইখানে ওয়েট করো, এখানে থাকো, এখানে থাকো। শালা তুতলা, একদম ভালো করে কথাও বলতে পারে না, এখানে এসে প্রেম করতে। ওয়েট করো, আসতেছে, ওয়েট করো। লুঙ্গি পরা তুতলা একটা।
ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আরে
তুমি
হাই, হ্যাঁ হ্যাঁ আমি এখানে একজনের সাথে দেখা করতে আসছিলাম।
তুমি এখানে
এই যে, এই দেখেন, দেখেন আমার বয়ফ্রেন্ড, দেখো তুমি দেখো।
কার সাথে? আরে স্যার আসসালামু আলাইকুম।
ওই তোমার স্যার।
হ্যাঁ উনি আমার স্যার। কেন তুমি ওনার সাথে খারাপ বিহেভ করছো? তুমি জানো উনি চাইলেই আমার চাকরিটা নট করে দিতে পারে। আমি যে অফিসে চাকরি করি সেই অফিসের উনি বস। স্যার আপনার মন খারাপ কেন? স্যার কিছু বলছে? আমাকে বলেন শুধু।
হয়েছে, তুমি জানি তুমি সরি বলবা, সরি বলতে হবে না।
I am extremely sorry sir.
Okay, sorry বলতে হবে না। শোনো, তোমার মতো এই যে এরকম হাজার টাকার ড্রেস পরে আসলে মানুষকে বিবেচনা করা যায় না। হ্যাঁ, এরকম ড্রেস হাজারটা কিনতে পারবো আমি, ওইগুলো ব্যাপার না। ড্রেস ড্রেস পরে মানে মানুষকে বিবেচনা করা ঠিক না। তুমি তোমার ভুল শুধরানোর ব্যবস্থা করো, ঠিক আছে?
আসলে আমি আমি বুঝতে পারিনি, আমি
আর লাগবে না সরি বলা, ঠিক আছে? থাকো তুমি তোমার মতো করে, আল্লাহ হাফেজ, থাকো।
Sir ওর ওর হয়ে আমি সরি বলছি।
সরি, আমি বুঝতে পারিনি, আমার ক্ষমা করে দাও।
থাক, তোমার আর কিছু বলতে হবে না। তুমি যে মানুষের ড্রেস আপ দেখে মানুষকে বিবেচনা করো, তোমার চেনা হয়ে গেছে। তুমি তোমার পথে যাও, আমি আমার পথে। আজকের পরে তুমি আমার সাথে যোগাযোগ করবে না।
শোনো, আমার কথা শোনো।